Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আচ্ছা, আজকে একটু অন্যভাবে কিছু কথা আলোচনা করব। যেমন টিনার দিক থেকে টিনা তার ছেলের জন্য একটা অভিযান চালাচ্ছে, মনে করো অভিযানই চালাচ্ছে। কারণ ওর একটু ভুল হয়ে গেছিলো, ছেলেটাকে যে কোনোভাবে জবরদস্তি করে হলেও হোক, প্রচণ্ড এফর্ট দিয়ে হলেও হোক, ওর ছেলেটাকে ঝামেলা করে হলেও হোক, মানে যেন তেন প্রকার যেটা বলে সেটা করে নিয়ে আসা উচিত ছিল। এই ভুলটাও করে বসেছে। কারণ ও থানায়ও গেছিলো, কিন্তু থানায় গিয়ে ও রাগটা শান্ত করে ও ছেলেকে পরে আনবে বা আবার সংসারে ফিরে যাবে, এই একটা মনের আশা কোথাও রেখে, কারণ তখন তো আর জানতো না যে ওর বর এই পরকীয়া নামক গল্পটাকে ফাঁদবে বা ওর যে চ্যাট আছে সেটাকে পাবলিকলি রিভিল করে ওকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে, বা ওর থেকে ডিভোর্স নেওয়ার জন্য বা ওর থেকে সেপারেট হওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। কিন্তু তার সঙ্গেও তোমার পরকীয়ার গল্পটাকে চালিয়ে উপার্জনের রাস্তাটাকে প্রসার করবে, এই জিনিসগুলো ওর আইডিয়াতে ছিল না। ও জিনিসটাকে একটা দাম্পত্য কলহ বা একটা পরকীয়ার গণ্ডগোল, পরকীয়ার গণ্ডগোল বলবো না, একটা অনলাইন চ্যাট থেকে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, এইভাবেও জিনিসটাকে ভেবেছিল। কারণ ওর যে কমিউনিটি পোস্টটা তখন এসছিল, ও কিন্তু সেই কমিউনিটি পোস্টে বলেছিল যে এই ধরনের যে ভিতরের ঝামেলা, ঠিক আছে, অনলাইনে পাবলিক করে দেবে, সেটা ও বুঝতে পারেনি। এটা কিন্তু ও বলেছিল যে যখন পাবলিক করেই দিল, যখন এই গল্পটা বা এই ঘটনাটা পাবলিকের ভিউয়ার্সদের সামনে চলেই এলো, তখন আজকে এই মোমেন্টে দাঁড়িয়ে আমি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। এবং ও আরেকটা ভুল করে বসলো যে জিনিসটাকে অ্যাকসেপ্টেন্সের জায়গায় দাঁড় করিয়ে দিল, ব্যাস আর পায় কে বেচুকে। কারণ বেচু বুঝতে পেরেছিল যে ও বাড়িতে যে ধরনের অত্যাচার শুরু করেছিল টিনার উপর, সেই অত্যাচারের ভয় টিনার মধ্যে রয়েছে। কাজেই সেই ভয়টা ওর মনে এমন একটা জায়গায় দখল করে রয়েছে, সেই ভয়ের জন্য খুব তাড়াতাড়ি টিনা ফিরতে চাইবে না। ব্যাস, ওই সুযোগটাকে কাজে লাগিয়ে ও মিডিয়ায় ব্যাপারটা পাবলিশ করে দিল। এবার এই পাবলিশের সঙ্গে সঙ্গেই টিনা টিনার মতো করে প্রতিবাদ করতে শুরু করলো। আরও ওর রাগ হলো, বলতে পারো অভিমান হলো, তার জন্য তার থেকে ওই জিনিসটাকে ও প্রাধান্য দিল এবং ভাবলো না যে এইভাবে এইভাবে ওকে বিভিন্ন পর্যায়ে বিক্রি হতে হবে। ভাবেনি ও, কিন্তু ভাবলে আজকে এই জায়গায় ও থাকতোই না। অন্তত ছেলেটার জন্য প্রথম দিন অন্তত যদি জানতো, তাহলে ওই যে তোমরা বলো না ব্যাগের সঙ্গে সঙ্গে ছেলেটাকেও হাতে রাখতো, হ্যাঁ ও হাতে রাখতো, কিন্তু ও হাতে রাখতে চেয়েছিল, এটা তোমরা জেনে রাখো। ও হাতে রাখতে চেয়েছিল এবং হাতে যদি না রাখতে চাইতো তাহলে কি থানায় যেত? কারণ 498 কেস তো সেই দিন রাতে করেনি। তাহলে একমাত্র থানায় যাওয়ার ওর উদ্দেশ্যই ছিল ওর ছেলেকে নিজের কাছে পাওয়া, ঠিক আছে? কিন্তু সেই পাওয়াটা ওর জোরালো ছিল না, কারণ ওর একটা সংসারে ফেরার আশা ছিল। আশা করি এই জায়গাটা আমি এইভাবে বললাম, তোমাদের কাছে বারবারই বলতে হয়, কারণ ভিউয়ার্সদের এরা বারবারই ভুল তথ্য পরিবেশন করে, তার জন্যই আমাকে বারবার বা আমাদের বারবার এই পুরনো ঘটনাগুলোকে আবার রিপিট করতে হয়। তো এইখানে সূচনাটা দিয়ে আমি শুরু করলাম। আচ্ছা, তা প্রথম থেকেই ওই যাওয়ার পর থেকেই টিনা যবে থেকে চ্যানেলটা খুলেছে ওর নিজের ফার্স্ট, তারপর থেকেই কিন্তু ও ছেলেকে চাই ছেলেকে চাই বলেছে এবং ছেলেকে পাওয়ার জন্য ও কিছু করেছিল। তা সেইটা যে কার্যকর হয়নি বা সেইটা কোনো কাজে লাগেনি সেটা তোমরা বুঝতেই পারছো। তো আজকের ডেটে দাঁড়িয়ে অন্তত তোমার ওই ডেট থেকে প্রায় 6 মাস পর ও এই পরের 6 মাসের মধ্যে আরেকটা স্টেপ নিয়েছিল ছেলেকে পাওয়ার জন্য, এবং সেই স্টেপ নিয়েই ও চলছে, এবং সেই স্টেপ নেওয়ার বোধহয় 5 মাস হতে চলেছে, ঠিক আছে? তার মানে পুরো 1 বছর ধরে কিন্তু যে ও পদক্ষেপটা নিয়েছে ছেলেকে ফিরে পাওয়ার, সেটা কিন্তু 1 বছরের পদক্ষেপ না, এটা কিন্তু এপ্রিল মাস থেকে ওর পদক্ষেপটা শুরু হয়েছে। তো সেইটার এখনো রেজাল্ট আমরা পাইনি, অথচ কিমা বলে যাচ্ছে সেই 2 সেপ্টেম্বরের জিনিসের কি তোমরা রেজাল্ট পেয়েছো, রেজাল্ট পেয়েছো? তা সেই রেজাল্টটা তো কার্যকরী হবে না, কারণ ও যে সেই সময় ছেলেকে পাওয়ার জন্য স্টেপটা নিয়েছিল সেটাকে ওর পেতে গেলে অবশ্য করে আমার যতদূর ধারণা, আমি তার মানে জানি না ও কি করেছিল, আমার যতদূর মনে হয় সেটার জন্য ওকে ডিভোর্স পাওয়ার প্রয়োজন ছিল, কারণ ডিভোর্সের পরেই তো বাচ্চাদের কাস্টাডি কেস হয়, তো সেটার পর হতো। কিন্তু কাজেই ও ডিভোর্স তো পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, জানোই তোমরা, নিজের পরকীয়ার গল্পটাকে একটু বড় করেই দেখিয়েছে যাতে ওর ডিভোর্স পেতে সুবিধা হয়। কিন্তু ডিভোর্স পাওয়ার জন্য যে ওকে কত বড় খেসারতটা দিতে হতে চলেছিল, যেটার জন্য ওকে ওর ডিসিশনটা চেঞ্জ করতে হয়েছে, এবং সেই ডিসিশন চেঞ্জ করার জন্য ওকে আবার চ্যানেলের ওপর স্ট্রাইকও খেতে হয়েছে। অপরজন ভেবেছিল ভাই এ তো পরকীয়া করে বেরিয়ে গেছে, কাজেই এ দেখাচ্ছে ঘুরছে ফিরছে, তো কাজেই এর ডিভোর্সটা দরকার, বুঝেছো? বেচু ভেবেছে এর ডিভোর্স দরকার, কারণ এ ডিভোর্স পাওয়ার জন্য সব কিছু করতে পারে, তার জন্যই ও সুযোগ নিয়েছে, আনডিউ অ্যাডভান্টেজ বলতে পারো। তা সেই শর্তগুলো ফেলেছে, যে শর্তগুলো আমাদের টিনার পক্ষে মানা একেবারেই অসম্ভব ছিল। বিশেষ করে দুটো শর্ত বাদ দিলে ছেলের কাস্টাডির ব্যাপারটা, মানে ছেলের সঙ্গে যোগাযোগ রাখা যাবে না, এই যে শর্তটা, এইটাও মেনে নিতে পারেনি। বাকি দুটো শর্ত যদি বা কনসিডার করা যেত, আমাদের মনে হয়, আমি ওর কথা বলতে পারি না, তো মানেনি স্বভাবতই। এবার এই রাগটা বেচু কোথায় মেটাবে, স্বভাবতই কোথায় মেটাবে, তার জন্যই চলে এলো তোমার চ্যানেলে স্ট্রাইক। যে চ্যানেলের যে বিষয়টার উপর স্ট্রাইক হলো সেটা কিন্তু গত 6 মাস ধরে ওর চ্যানেলে ইনস্টাগ্রামে রয়েছে, ঠিক আছে? তার মানে বুঝে দেখো তোমার ইউটিউবে রয়েছে, সরি ইনস্টাগ্রাম বলে ফেললাম, ইউটিউবে রয়েছে, ও নিজেরই ফটো, সে গল্প তোমরা জানো। তো সেটা অতদিন পর কেন স্ট্রাইক হলো, এটা তো আমাদের প্রশ্ন, এবং আমরা সেই প্রশ্নের উত্তরও পেয়ে গেছি। কারণ টিনা ডিভোর্সের শর্তগুলো মেনে নেয়নি, তখন তার রাগ হয়েছে এবং রাগের বশবর্তী হয়ে সে তখন স্ট্রাইক দিয়েছে। তো সেই স্ট্রাইক তো সে গল্প হয়ে গেছে, সেটা মিটে গেছে। এবং তারপর টিনা বুঝতে পেরেছে যে এই যে ওর হাজবেন্ড, সোকল হাজবেন্ড বেচু, সে আর যাই হোক খুব সাধারণ লোক নয়, মানে সাধারণ লোক মানে ভীষণই বিপজ্জনক লোক, মানে আক্রোশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে যে কোনো প্রকারে ও চায় টিনাকে শেষ করে দিতে, মানে কেউ যেন টিনাকে না চেনে, কেউ যেন টিনাকে না জানে, টিনার যাতে কোনোভাবেই কোনো প্রচার না হতে পারে, টিনা যেন ধনে প্রাণে মানে একদম শেষ হয়ে যায়। আর সব থেকে বড় কথা, একটা মার থেকে সন্তানকে পুরো কেড়ে নিলে কি হয়, সেই মার মাতৃ হৃদয়ের যে স্থলটা সেটাকে পুরো খান খান করে দেয়। আচ্ছা, তা এটাকেই তোমরা বলবে বাচ্চা নিয়ে আসেনি, তো তার আবার মাতৃ হৃদয় কি? ভাই যদি জিনিসটাকে উল্টোভাবে দেখো, উল্টোভাবে কেন এতদিন ধরে দেখেছো তো যে ও বাচ্চা নিয়ে আসেনি, বাচ্চা নিয়ে আসেনি, তা একবার তো এইভাবে ভেবে দেখো ওকে বাচ্চা কোনোভাবেই পেতে দেওয়া হয়নি। আজকে সবাই বলছে, মানে বলে আসছে, কেউ কেউ বদলেছে আজকের দিনে দাঁড়িয়ে, যে ও বাচ্চা চায়নি, ও বাচ্চা চায়নি, বাচ্চা কোনো সময় বাচ্চার কথা বলেনি, ঠিক আছে, কোনো কিছুই করেনি, হ্যান ত্যান। তো আজ তো বলছে, শুনতে পাচ্ছ চ্যানেলেই বলছে বাচ্চার জন্য আমি এই করছি, বাচ্চার জন্যই আমি সবকিছু করছি।
আমার একটা ভুল, বাচ্চা আমার হাত ছাড়া হয়ে যেতে পারে, তাই আমি বাচ্চার কথা ভেবেই চুপ করে আছি, আমার কাজটা আমি করতে চাই, কারণ দুদিন পর কাজটা হয়ে গেলে তোমরা তো জানতেই পারবে। তাহলে এইখানে দাঁড়িয়ে আমাদের একটাই কথা বলার, ওরা বলছে বাচ্চা চাইনি, আর এরা বলছে বাচ্চা মানে টিনা বাচ্চা চাইছে ছেড়ে দাও, এরা বলছে ও তো বাচ্চা চাইনি, কাজে সেই জন্যই বাচ্চা বেচুর কাছে আছে। তাহলে যে টিনা যখন অন ক্যামেরা সবার সামনে বলছে আমাকে বাচ্চা দাও বা আমি বাচ্চা চাই, বাচ্চার সাথে আমার দেখা হয়নি, কেন বেচুদের পক্ষ থেকে একবারও বাচ্চাকে দেখানোর ব্যবস্থা করা হচ্ছে না? বা একবারও বেচুর পক্ষ থেকে যদি ওদের সেই রকম প্রাণ, মানে পিতার হৃদয়, ঠাকুমার হৃদয়, মানে সহৃদয় যদি ওরা ব্যক্তি হয়, তাহলে কোনোভাবেই অন্তত দর্শকদের দেখানোর জন্যই ছেলেটাকে মার সঙ্গে মিট করাচ্ছে না। কেন করাচ্ছে না? করাতে তো পারি যে আইনের লোকজনের সামনে, পুলিশ প্রোটেকশনে বাচ্চার সঙ্গে ছেলের আমি দেখা করিয়ে দিলাম, দেখা যাক মা কতটা ছেলেকে চায় না চায় না, বা সেই একটা ব্যবস্থা করি যে মা আসুক। তা কোনোভাবেই তো এরা সেই ব্যবস্থাটা করছে না। এবং সব সময় সব ক্ষেত্রে বলে যাচ্ছে কেন ছেলেকে কেন নেবে, কেন ছেলেকে নিয়ে তার ভবিষ্যৎ নষ্ট করবে, কেন ছেলেকে নিয়ে যাবে, ছেলেকে তো মেরে ফেলবে, ছেলেকে তো যত্ন আত্তি করবে না, তাহলে ছেলেকে নিয়ে যাওয়ার কি প্রয়োজন? তাহলে এই কথাগুলো আসছে কেন? মাল রিকভারির দিনও বেচু অন ক্যামেরা বলেছিল বাচ্চার কথা বললে বিপদ আছে। কেন যে মানুষ এই কথাটার উপর ফোকাস করে না যে অন ক্যামেরা বাবা তার বাচ্চাটার মাকে বলতে পারে বাচ্চার কথা বললে বিপদ আছে, সেখানে কেন লোক ধরে নিচ্ছে না যে মা বাচ্চার কথা বলছে তাই তাকে থ্রেট দেওয়া হচ্ছে? আর যদি মা বাচ্চার কথা নাই বলতো, নাই কেয়ার করতো, তাহলে কেন বাবা বাচ্চা মাকে এই কথাটা বলবে? এইটা তো কেউ বোঝো। এটা বুঝছে, অনেকেই বুঝছে, এখন এই ডেটে দাঁড়িয়ে অনেকেই বলছে, কিন্তু ওই দালাল কিছু কিমার মতো লোক তারা বলে যাচ্ছে মা ছেলেকে চায় না, মা ছেলেকে চায় না, মা ছেলেকে দিয়ে বিজনেস করছে। ছেলেকে নিয়ে বিজনেস তো তোরা করছিস, বাচ্চাটাকে নিয়ে তো বিজনেস তোরা করছিস, ওর বাবা করছে, ওদিকে ফ্যামিলি করছে, মা করছে কোথায় রে ভাই? ও তো ওর চ্যানেলে তো আমি কোনো কিছুই কন্ট্রোভার্সি আর খুঁজে পাই না। খাওয়া দাওয়া, ঘোরাফেরা এইসব নিয়েও ভুলে থাকতে চায়, আর মাঝে মাঝে ও লিগাল কাজকর্মে ব্যস্ত থাকে। একটা ফ্ল্যাট নিয়েছিল, ফ্ল্যাটে গিয়ে ও সেভাবে ফ্ল্যাটটাকে থাকতেই পারলো না, এমন তাকে মানসিক ভয় দেখানো হলো। তাহলে সে যদি আলাদাই থাকবে, এই ব্যাপারে ইনভলভই না থাকবে, কোনো ব্যাপারে যদি ও কিছুই কাজ না করে, ও নিজের মতোই যদি চলতে চায়, ও যদি ফোকলার সঙ্গেই থাকতে চায়, তাহলে কিসের জন্য তাকে এইভাবে ভয় পাওয়ানো হচ্ছে, তাকে এইভাবে থ্রেট দেওয়া হচ্ছে, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে এবং ছেলের কথা বললে বিপদ আছে বলে থ্রেট দেওয়া হচ্ছে? কেন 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 কেন? এইটা তো কেউ প্রশ্নের উত্তর দাও। যাই হোক, এইটা আমার একটা বিশাল কোয়েশ্চেন ছিল আমার দর্শকদের কাছে। অবশ্যই যদি কেউ নেগেটিভ দর্শক এখানে এসে থাকো, তারাও এটা শুনবে, বুঝবে আশা করি। আর ফালতু কমেন্টস করবে না যে আপনার কি, আপনার দরকার কি, আপনি একটু বেশি বোঝেন, হ্যান ত্যান। আছে কিছু লোক, দুজন পাবলিক আছে যারা এসে এই ধরনের কমেন্টস করে, কিন্তু আমি তাদের যথেষ্ট সম্মান করি। আমার দর্শক, আমার ভিউয়ার্স হিসেবে, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, ভাই মার জায়গায় দাঁড়িয়ে বাচ্চার স্বার্থে ভাবো। আমি কিন্তু কোনো ক্রিয়েটারের বিপক্ষে নই। সে তার জায়গায় ব্লগিং করছে, এ এর জায়গায় ব্লগিং করছে। বাচ্চাটার স্বার্থ দেখো, বাচ্চাটা কিন্তু মাকে দরকার এবং মা কিন্তু বাচ্চাকে চাইছে। তোমাদের যদি পিতৃহৃদয়, ছেলে বা মেয়ে যাই হোক, পিতৃহৃদয় মাতৃহৃদয় যেভাবেই হোক, সেই জায়গায় একটু চিন্তা ভাবনা করে দেখো। আমার স্বার্থ নেই এখানে, না তোমাদের স্বার্থ আছে, না কারোর স্বার্থ আছে। শুধু স্বার্থ যদি কারোর দেখার দরকার হয় বা দরকার আমাদের, সেটা হচ্ছে শুধুমাত্র বাচ্চাটার, ঠিক আছে? এইটুকু আমি আশা করতেই পারি ভাই। আমরা এতটাও তোমার নির্দয় ব্যক্তি নই যে এই ওয়াইটিতে এসে শুধু রেভিনিউ, শুধু রেভিনিউর কথা ভাববো। একটা বাচ্চার জন্যও কিন্তু আমাদের প্রাণ কাঁদে, যেহেতু আমরা মা, মা ছাড়াও মানুষ। দেখো, মানুষ মাত্রই তার হৃদয় আছে এবং তার হৃদয় যদি হুঁশ থাকে তাহলে তার প্রাণ কাঁদবেই ভাই।
পশু পাখির জন্য যদি প্রাণ কাঁদে তো বাচ্চা সেরকমই জিনিস, একটা অবোধ নির্বোধ প্রাণ যার জীবনটাই ঠিকমতো শুরু হয়নি এখনো। যাই হোক, সেই বাচ্চাটার পড়াশোনা নিয়ে গতকালের বা আগের দিনের ভিডিওতে বেচু কিছু ওর বক্তব্য বলেছিল শিক্ষা নিয়ে, অমুক জায়গায় পড়াবো, অমুক ক্লাস, হেন তেন। তা বাচ্চাটার বয়স আমি বলে দিই, কিমা কিছু মিস তোমার ইনফরমেশন দিচ্ছে, বলছে 4 বছরে পড়ছে না, বাচ্চাটা মোটেও 4 বছরে পড়ছে না, বাচ্চাটা আগের বছরই 3 বছর প্লাস ছিল, ঠিক আছে? নভেম্বরে, এই অক্টোবরে তোমার 3+ হয়েছিল, অর্থাৎ 4 বছরে অলরেডি ও পড়ে গেছে। আর এই বছর 4 বছর পূর্ণ হয়ে 5 বছরে পড়বে, তার জন্য 4+ বলবো, ঠিক আছে? তাহলে 5 বছরও চলতে থাকবে। 4+ মানে 4 বছর 1 মাস, 4 বছর 2 মাস, 4 বছর 3 মাস করে 4 বছর 12 মাস যখন হবে তখন তার 5 বছর বয়স হবে। কাজে বুঝতে পারছো বাচ্চাটা কিন্তু অলরেডি 4 বছর কমপ্লিট করে ফেললো এবং সেই তুলনায় তার কিন্তু বেসিক শিক্ষা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সে ওয়ার্ডই ঠিকমতো চিনতে বলতে এখনো পুরো পারে না, পুরো। তারপরে তার স্পেলিং আছে, সেন্টেন্স মেকিং আছে, ওয়ার্ড মেকিং আছে, অনেক কিছু থাকে ভাই। এই বয়সে একটা 4 বছরের মধ্যে বাচ্চা অনেকটা শিখে নেয়, কারণ 4 বছর অবধি বাচ্চা তো বসালেই পড়তে বসবে না, তাকে একটু একটু করে খেলার ছলে শেখাতে হয় যে পড়তে বস, 1 ঘন্টা 4 ঘন্টা তুই পড়বি, সেভাবে তো পড়বে না। তাদের সঙ্গে অহরহ ঘুরে ফিরে পড়াশোনার মধ্যে খেলার মধ্যে শেখাতে পড়াতে হয়। আর এখানে শিক্ষার তোমার জ্ঞান দিতে এসছে কিমা নিজে। ভাই বলছে ও যেহেতু মা নেই ওকে পড়াশোনায় চাপ দেওয়া যাবে না, কারণ ওকে যদি চাপ দেওয়া হয় ওর মনে কষ্ট হবে, আর ওকে যদি বকাবকি করা হয় তাহলে আমরা অর্থাৎ দর্শকরাই বলবো দেখো মা নেই তাকে বকছে, তাকে শাসন করছে। ভাই আমরা তো 20 মিনিটের কি 25 মিনিটের ব্লগ দেখি, তো তার মধ্যে বকলে মারলেও কি আমরা দেখতে পাবো না, আমাদের দেখানো হবে? কাজে আমরা ধরে নিচ্ছি ওগুলো হচ্ছে না, ঠিক আছে? কিন্তু পড়াশোনাটাও হবে না সেটা কে বলেছে? এই বয়সে মা না থাকলে পড়াশোনা হবে না কে বলেছে? যদি পড়ানোর ইচ্ছা থাকে তাহলে বাচ্চা কিন্তু পড়বে, কারণ তার মনে মা নেই ঠিক আছে, কিন্তু তাকে খেলার ছলে টিচার দিয়ে ভুলিয়ে ভালিয়ে যেভাবে ঘোরানো ফেরানো খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো হয়, ঠিক আছে, সেইভাবে পড়ানোও কিন্তু সম্ভব। আর যদি বেচু না পারে দিয়ে দিক না ওর মাকে, ওর মা ইজিলি করে ফেলতে পারবে, কারণ মা তো মার কাছে আটকে রাখবে না, মা নিজের কাছেও রাখবে, বাবার কাছেও আসতে দেবে, সবার কাছে ইজি অ্যাভেলেবেল হবে বাচ্চাটা। তাহলে এইভাবে বাচ্চাটা যেখানে জেলখানায় তার বাবা ঠাকুমা দাদুর দ্বারা আর কিছু ক্রিয়েটার controversy ক্রিয়েটার দ্বারা আবিষ্ট হয়ে আটকে রয়েছে, সেই জেলখানা ভাবটা কিন্তু ওর থাকবে না। দেখেছো তো বেচুর বাড়িতে এখন বাইরের জলাজঙ্গল পরিষ্কার হচ্ছে না, বাইরের গাছপালা সেভাবে দেখাতে পারছে না, ওরা সবসময় তো বাড়ির মধ্যে তালাবন্ধ, কোলাপসেবল গেট বন্ধ হয়ে বন্দি থাকে এবং বাচ্চাটাকেও ভেতরে রাখে, কারণ তারা এখন সবসময় মনে আতঙ্কিত হয়ে রয়েছে, এই বুঝি কেউ আসছে, এই বুঝি কেউ নিয়ে যাচ্ছে, কারণ ওদের ট্রাম্প কার্ড হচ্ছে এই বাচ্চাটা। বাচ্চাটা না থাকলে, বাচ্চাটা যদি মার কাছে যায়, মা তার ছেলেকে যদি পেয়ে যায় তাহলে বুঝতে পারছো মার কি অবস্থা হবে, মা কতটা খুশি হবে, মা কতটা আনন্দ পাবে এবং ছেলেটাকে মার সঙ্গে দেখে আমাদের কি অবস্থা হবে। আমার তো মনে হয় পুরো ওয়াইটি আনন্দ পাবে। কিছু লোক ব্যক্তিগত স্বার্থ বাদ দিলে তারাও আনন্দ পাবে, কারণ বাচ্চার সঙ্গে মায়ের অ্যাট্রাক্ট মানে কন্ট্যাক্ট কি না দেখতে চায়, ঠিক আছে? তো বাবার এটা স্বার্থপরতারই একটা উদাহরণ যে কিনা শুধু নিজের কথা ভাবছে, শুধুই নিজের ছেলের কথা ভাবছে না, কোনোভাবে ভোলাতে চাইছে ছেলের মন থেকে। কারণ তার প্রধান এবং প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ছেলের স্কুলের প্রজেক্টের সেই ফ্যামিলি ট্রির প্রজেক্টটা। এর থেকেই তো বোঝা যাচ্ছে। আরে কিমা তুই যতই বল, বাচ্চা জানে মা মামার বাড়ি গেছে, মা মামার বাড়ি গেছে, তাহলে ফ্যামিলি ট্রির থেকে সেই মায়ের নাম বাদ যায় কি করে? সে তো মারা যায়নি, তাহলে মামার বাড়ি গেলেও সেখানে মার নামটা থাকে রে, তাহলে কি করে তার নামটা বাদ দেওয়া হলো? তার মানে মা মামার বাড়ি, অর্থাৎ সেই ময়াকার, সেটা মামার না হয়ে মারা গেছে বল, বুঝেছিস? কারণ আসল সত্যটা তো অনেকদিন আগে বাচ্চাটার অরিজিনাল পিসি বার করে দিয়েছে, তুই তো শুধু ওপরে প্রলেপ লাগাচ্ছিস মিথ্যে, কারণ তুই হলি এক নম্বরের ঢপবাজ মিথ্যাবাদী। এত মিথ্যা বলিস না তুই নিজের ছেলে মেয়ের, আমি বলবো না কোনো ছেলে মেয়ে আমার কাছে, তোর ছেলে মেয়েও আমার ছেলে মেয়ের মতো, আমি বিশ্বাস কর, আমি এতটুকু বাড়িয়ে কমিয়ে বলছি না, কারণ তোর ছেলেকেও আমার ভালো লাগে, তোর মেয়েকেও আমার ভালো লাগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুই না তোর ছেলেকে সঠিক শিক্ষা দিতে পেরেছিস, কারণ এই বয়সটা বিয়ের নয়। যে ছেলেটা নিজের পায়েই ঠিক মতো দাঁড়াতে পারেনি, নিজের লাইফটাই ঠিক মতো সে বাঁচতে পারেনি, সে কিনা একটা দায়িত্ব নিয়ে বসে আছে। বিয়ে মানে দায়িত্বই তো। তার মানে তার কিভাবে তুই ভবিষ্যৎটা নষ্ট করেছিস? হ্যাঁ বলবি ছেলের তো পড়াশোনা করে, ছেলে তো চশমার দোকানে কাজ করে, কিন্তু এটা তো তার ভবিষ্যৎ নয়। ওকে যদি সঠিক গাইড করা হতো, ও হয়তো কিছু একটা বড় কিছু হতে পারতো জীবনে। আরো এখন তোর হালকা ফুলকা দায়িত্ববিহীন থাকার কথা, শুধু পড়াশোনা করব, আমার ভবিষ্যৎ জীবনের ফোকাস করব এবং আমার কেরিয়ারটা তৈরি করব, আমার ব্যাংক ব্যালেন্স বাড়াবো। আমি যেটা সবসময় বলি, বিয়ের বয়সটা এই বয়স, ও তো আন্ডার এজে বিয়ে করেছে, তুই নিজেই বলেছিস, আমি কারোর মুখের চাল খাচ্ছি না। কাজে সেই বয়সটা একটা বিয়ের বয়স। একটা বাচ্চা ছেলে বা মেয়ে যাই বল না, 20 বছর বয়স কোনো বয়স? আমি একটু বাড়িয়েই বললাম, 20টা বছর বয়স বয়স। আমার মেয়েরও তো প্রায় 22 বছর বয়স হতে চললো। এখনও তো আমি মনে হয় ওকে বিয়ে দিলে ও সংসার ঠিক মতো করতে পারবে কি? অবশ্য মারা এটা ভাবে যে ছেলে মেয়ে হয়তো সংসার করতে পারবে না, কিন্তু দেখা গেল হয়তো আমি আমার ইমাজিনেশনের বাইরে গিয়ে দেখলাম আমার মেয়ে বেশি ভালো সংসার করছে আমার থেকে। হতেই পারে, হতেই পারে ভাই, আমরা চাইবই ছেলে মেয়েরা আমাদের মিথ্যা প্রমাণিত করুক, ঠিক আছে? তো এটা হয়, আমি এখনো ভাবি না, কারণ আমি মনে করি আগে নিজের পায়ে দাঁড়াও। দায়িত্ব ভাই, কি ছেলে কি মেয়ে, কি স্বামী কি স্ত্রী, দুজনেরই সমান দায়িত্ব থাকে একটা সংসার তৈরি করার। এবং সংসার তো দুজনকে নিয়ে তৈরি হয় না, সমস্ত মেয়ের পক্ষের ছেলের পক্ষের লোকজন তো ইনভলভ থাকে। তাহলে এতগুলো লোকের দায়িত্ব, এতগুলো লোকের মানে কথা সহ্য করে সংসারে টিকে থাকা, আর সংসারের রাজনীতি এইগুলোকে নিয়ে চলা, ভাই সাংঘাতিক তোমার ধৈর্য সহ্য ক্ষমতা লাগে। তাহলে ওইটুকু বয়স বিয়ের বয়স? হ্যাঁ তোর মেয়েকে তো বলছি না মেয়েটা বিয়ে দিচ্ছিস না, ঠিক আছে যখন হবে হবে, সেটা কথা না। তাহলে আমি একদিকে আমার যখন দুটো সন্তান, আমি একদিক দেখবো আরেক দিক দেখবো না, তাহলে কি হলো? আমার তো দুটো চোখ, তাহলে কি আমি দু চোখের যত্ন নিই না? না এক চোখ ধুই না আরেক চোখ ধুই না, আমি তো দুই চোখেই সমান জল দেবো, তাই না? এটা তো ঠিক জিনিস না। কাজেই তুই নিজেই একটা জায়গায় অপারগ বা ফেল্ড বলা যায়, নিজের ছেলেকে সঠিকভাবে তৈরি করতে পারিস না। এমনি ছেলেদের একটু স্পেশাল কেয়ার দিয়ে তৈরি করতে হয়, কারণ ছেলেরা যেহেতু বাইরে যায়, বাইরে খেলাধুলা করে, বাইরে বন্ধু বান্ধব হয়, মানসিকতা একটু আলাদা হয়, কাজেই ছেলেদের একটু বেশি কেয়ার করতে হয়। আবার এমনও নয় ছেলে বা মার সঙ্গে থাকতে থাকতে লেডিস হয়ে যাবে। মানে সব জিনিসটাকে ব্যালেন্স করে চলতে হবে। যদিও আমার ছেলে নেই, তবুও আমি বুঝতে পারি এগুলো। কাজেই সেখানে তো তুই ফেল, তাহলে ওই ছেলেটা তুই ভবিষ্যতের কি ক্যালকুলেশন করিস? এখন বলিস ওর পড়াশোনার নজর দিতে হবে না, পড়াশোনার কোনো বয়স নেই। কে বলেছে এসব ভুলভাল কথা বলতে? পড়াশোনার কোনো বয়স নেই? আরে ঠিক বয়সে যদি ঠিক পড়াশোনা না করে তার চাকরির বয়সটা তো চলে যাবে। নাকি চাকরি করার কোনো ইচ্ছাই নেই, ওই ব্লগার হবে? তোদের চিন্তাভাবনা ওই বিজনেসেই আটকে থাকবে। চাকরি করব বা হাই কোয়ালিটির কোনো জব করব, ওসব তো চিন্তা নেই নাকি ওয়ার্ক ফ্রম হোম করবে? এটা কোনো কথা না। কথাটা হচ্ছে আমরা কি করেছি বা আমাদের জেনারেশন কি করেছে সেটা আমরা দেখব না। আমরা দেখব আমরা যেটা পাইনি বা আমরা যেটা করতে পারিনি, আমাদের পরের জেনারেশনটা সেগুলো যেন করতে পারে। এইটা তো আমাদের দেখতে হবে। আর এখনকার জেনারেশন তো আমাদের থেকে আরো বেশি ইন্টেলিজেন্ট, যা দেবে তাই নেবে। আমি তো এটা মনে হয় একটু বেশিই নেয়। আমরা যেটা জানি না ওরা অনেক বেশি জানে। তাহলে কিসের কিসের ও পারবে না, ধরবে না। আসলে বেশি শিক্ষা দিলে বাইরে চলে যাবে ছেলে। আমি অনেককেই কমেন্টসে বলেছি, এই যে বলছে না পড়াশোনা করাবো, শিক্ষিত করাবো, ও মোটেও বেশি দূর শিক্ষা দেবে না রে ভাই। ও ছেলেকে শিক্ষিত করতেই চাইবে না। ওই অক্ষর জ্ঞান, সংখ্যা জ্ঞান, লেখাপড়া মোটামুটি শিখলেই হবে। ওদের পাশ ফেলের চিন্তা নেই। ওদের হলো মোটামুটি শিক্ষা পেলেই হলো। তুমি একজন ব্লগার হিসেবে দাঁড়িয়ে গেলেই হলো, ঠিক আছে? কারণ যদি ছেলে বেশি তোমার এডুকেটেড হয় তাহলে তো ওর এইখানে বসে থাকবে না, ওই গ্রামের ওই প্রত্যন্ত গ্রামে পড়ে থাকবে না। এটা তোমরা জেনেই রাখো, ঠিক আছে? কাজে ওদের চিন্তাধারায় পড়াশোনার সেই লেভেলটা নেইও। কাজে ও যেগুলো বলছে সবই কন্টেন্ট। তো ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ এই প্রসঙ্গ যেতে আসতে থাকবেই। তোমাদের সঙ্গে আমি এরকম বকবক করতেই থাকবো। ভালো লাগলে লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.